আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা তো যে সকল মৎস্য চাষী ভাই বন্ধুরা লাল পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন এই এই ভিডিওটি আপনাদের জন্যই আপনাদেরকে লাল সহায়ক হিসাবে কাজ করবে লাল পাঙ্গাস মাছের নাম শুনে অনেকেই রীতিমতো ওবা হচ্ছেন করছেন কিন্তু বর্তমান সময়ে এই লাল পাঙ্গাস মাছ বেশ সারা ফেলেছে মাছ চাষিদের কাছে আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে পাঙ্গাস মাছ চাষ করা হয়ে তাকে সেটা হলো সাদা রঙে কিন্তু আজকের এই পাঙ্গাস মাছের রং লাল এই লাল পাঙ্গাস মাছের জাত সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই দ্রুত বৃদ্ধি পায় এই লাল পাঙ্গাস অল্প সময়ে দেড় থেকে দুই কেজি হয়ে যায় তাছাড়াও এই লাল পাঙ্গাস মাছের খাদ্য খরচ সাদা পাঙ্গাস মাছের তুলনায় অনেকটাই কম লাগে বিশেষ করে সাধারণ পাঙ্গাস মাছের রোগবালাই অনেকটাই দেখা যায় কিন্তু এই লাল পাঙ্গাস মাছের রোগ বালাই একদমই দেখা যায় না বললেই চলে নিরাপদ ও নিশ্চিন্তে চাষ করতে পারবেন এই লাল পাঙ্গাস মাছের পোনা এই লাল পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে সাধারণ পাঙ্গাস মাছের মতোই যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন এই মাছ চাষের ক্ষেত্রে আপনি একক এবং মিশ্র দুই পদ্ধতিতেই চাষ করতে পারবেন এবং সাদা পাঙ্গাসের তুলনায় অনেকটাই স্বল্প সময়ে এই মাছ বাজারজাতকরণ করতে পারবেন তবে অবশ্যই লাল পাঙ্গাস মাছ মজুতের ক্ষেত্রে আপনাকে উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা মজুত করতে হবে আপনারা এই লাল পাঙ্গাস মাছ চাষে পোনা মাত্র আমাদের কাছ থেকে ভাইরাস ও ইনবিডিং সমস্যা মুক্ত পোনা কয় করতে পারবেন আপনারা যারা উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচা সকল ধরনের করে করতে পারবেন। আমাদের ঠিকানা এই অথবা ভিডিও থাকবে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আমরা দেশের কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি